আপনাদের জন্য এক্সক্লুসিভ লাক্সারি ডিজাইনের ডবল ওড়না থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম। একদম লেটেস্ট ডিজাইন, 2025 সালের একদম কোয়ালিটি পূর্ণ একটি ডিজাইন। এই ডিজাইনটির মধ্যে ওড়না আছে দুইটা, দুইটা ওড়নার একটি থ্রি পিস, একটি পায়জামা আর একটি আস্তরের বা পন্সের কাপড়, মোট 5 পিস। একদম লেটেস্ট কোয়ালিটি। কালার আছে মোট 6টা কালার, একটা চেয়ে একটা অসাধারণ অসাধারণ কালার। এখন আপনাকে আমি দেখালাম পেস্ট কালারটা, এরপরে দেখাবো আপনাকে বেগুনি কালারটা। একটা চেয়ে একটা লেটেস্ট কালার। ওড়নাটাও দেখেন কি অসাধারণ কাজ করা। এখন দেখেন বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, সেম ডিজাইন সেম কাজ, ওড়নাও দুটা, সবগুলো সেম একই দামে, কিন্তু কালারটা ভিন্ন, একদম uncommon quality, uncommon quality. So ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালার আমি একসাথে দেখাবো আপনাদের। কালার কিন্তু একটা হচ্ছে একটা অসাধারণ অসাধারণ কালার, ওড়নাও দুটো অসাধারণ, ওড়নার কাজটাও একদম লাক্সারি ডিজাইন, একদম লাক্সারি ডিজাইনের মধ্যে কাজ করা, একদম বেস্ট কোয়ালিটি। কালার আছে মোট 6টা কালার। এই যে ওড়না, একটা হচ্ছে যে কাতান কাজ আর একটা হচ্ছে যে টিস্যুর মধ্যে কাজ, মোট দুইটা ওড়না। গোলাপ, এই যে প্রিন্টটা দেখেন খুব সুন্দর প্রিন্ট, অসাধারণ। এখন দেখাবো আপনাদের লেমন কালার, এখন দেখাবো আপনাদের লেমন কালার। সো ভিডিওটি ভালো করে দেখুন, অসাধারণ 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 লাগবে। সো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার এই ছোট্ট পেজটি ফলো দিয়ে রাখুন। অসাধারণ কালার, এটাও সেম টু সেম। এটা তো উন্না আছে মোট দুইটা, এটা তো উন্না আছে মোট দুইটা উন্না, সবগুলো সেমই ডিজাইন দেখেন। এটা আবার বডি যেরকম কামিজের কালার, উন্নার সেম কালার, একদম ভিন্ন কোয়ালিটি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অসাধারণ অসাধারণ কালার দেখাবো আপনাদের। সবগুলো উন্নাও সেম কাজ, সেম প্রিন্ট। এখন দেখাবো আপনাদের আমি মিষ্টি বাকি কালার, এটাও দেখেন খুব অসাধারণ কালার। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখতে থাকুন, একটা চেয়ে একটা অসাধারণ অসাধারণ কালার এবং আপনাদের যে কারোর থেকেই পছন্দ হবে কালারগুলো, অসাধারণ অসাধারণ কালার, একদম লেটেস্ট লেটেস্ট কালার, একটা চেয়ে একটা লেটেস্ট কালার।